দেখুন তো, এইরমভাবে কাঁকড়া আর কচুর রেসিপি কখনো খেয়েছেন কি না? আশা করছি খেয়েছেন, তবে আমার মতো করে বানিয়েছেন কি না একবার দেখুন। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন কিভাবে আমি আজকে এই কচু আর কাঁকড়ার রেসিপিটা বানিয়েছি। তার জন্য প্রথমেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করুন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমেই দেখুন, আমি এখানে পাঁচশো গ্রাম কচু নিয়ে নিয়েছি আর তার সাথেই নিয়েছি দুটো কাঁকড়া। এখানে একটা কাঁকড়া হলেও হবে, বা আপনারা চাইলে এখানে তেলে কাঁকড়া দিয়েও এই রেসিপিটা কিন্তু বানাতে পারেন। আমি সমুদ্র কাঁকড়া নিয়েছি, আর আপনারা চাইলে যে পুকুরেই বর্ষাকালে কাঁকড়া পাওয়া যায় এই কাঁকড়াগুলো দিয়েও বানাতে পারেন। এগুলো প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, কাঁকড়াটা সুন্দর করে ভেঙে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরমভাবেই প্রথমে কাঁকড়াটা ধুয়ে নিতে হবে। আমি ছোট্ট দাঁড়াগুলো নিইনি, বড় দাঁড়াগুলো নিয়েছি আর কাঁকড়াটা নিয়েছি। প্রথমেই লবণ দিয়ে আমি এটা ম্যারিনেট করছি। হলুদ দেবো একটুখানি, দিয়ে বেশ ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তবে যখনই হলুদ আর লবণটা কাঁকড়ার মধ্যে মাখবেন, খেয়াল রাখবেন হাতের মধ্যে না কোনোভাবে লাগে। আমি কাঁকড়ার ঘিটাও দেখুন বাটির মধ্যে সাইডে রেখে দিয়েছি। এবারে এই কাঁকড়াগুলো ভালো করে মেখে নেব। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন, যাতে করে যখনই নিত্য নতুন ভিডিও কোনো আপলোড করব আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যাবে। দেখুন, কাঁকড়াগুলোকে হাত দিয়ে বেশ সুন্দর করে আমি মেখে নিলাম লবণ আর হলুদ দিয়ে। এদিকে দেখুন, কচুগুলোও কিন্তু সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। ঠিক একটু বড় বড় সাইজ করে কিন্তু কচুগুলো কেটেছি। দেখুন, একটু এরকম বড় বড় করেই কিন্তু কাটতে হবে। চাইলে কিন্তু গোটা গোটাও রাখতে পারেন, তখন একটু ফুটো করে করে দেবেন, তাহলেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারেই রান্না করব, তাই গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারেই দিয়ে দিলাম কচুগুলো। দিয়েই বেশ ভালো করে একটু প্রথমে নাড়িয়ে দিচ্ছি। তারপরেই আমি এখানে অ্যাড করছি টেস্ট অনুযায়ী লবণ আর দেব কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়েই বেশ ভালো করে আবারও মিশিয়ে নেব।
দেখুন সুন্দরভাবেই কিন্তু এইভাবে মিশিয়ে নিচ্ছি একটু সময়, যাতে করে হলুদটা সুন্দরভাবেই প্রত্যেকটা কচুর গায়ে লেগে যায়। দিয়েই ঢেকে রেখে দেবো দশ মিনিট মিডিয়াম ফ্লেমে। একেবারে মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা করছি, যাতে করে কচুটা একেবারেই সেদ্ধ হয়ে যায়। দেখুন বেশ সুন্দরভাবেই কিন্তু কচুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, তবে পুড়েও যায়নি, সেরমভাবেই কিন্তু কচুটা রান্না করে নিতে হবে। এবারেই বেশ ভালো করে কচুগুলো দেখুন এরম একটু একটু কালার ধরবে, সেই পর্যন্ত ভেজেই কিন্তু আমি কচুগুলো তুলে নেব। দেখুন ঠিক এই রকমভাবে কচুটা ভাজা হলেই কিন্তু আমি এবারে এটা তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই অ্যাড করছি কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো যখনই ভাজবেন একটু হাই ফ্লেমে ভেজে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি করেই কাঁকড়াটা ভাজা হয়ে যাবে। পুরো কাঁকড়াটা দিয়ে একটু হাই ফ্লেমে মিনিট তিন মতো রান্না করে নিলেই এই কাঁকড়াটা কিন্তু খুব সুন্দরভাবেই ভাজা হয়ে যাবে। দেখুন কাঁকড়াটা কিন্তু বেশ অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এইরকমভাবে কিন্তু কাঁকড়াটা একটু হাই ফ্লেমে রেখে রান্নাটা করে নিতে হবে। আরও একটু সময় আমি ভাজতে রাখছি, তারপরেই এটা কিন্তু তুলে নেব। দেখুন সুন্দরভাবে কাঁকড়ার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর কাঁকড়াটা বেশ সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবারেই আমি এটা তুলে নিচ্ছি। এবারেই কড়াইয়ে আরেকটুখানি তেল অ্যাড করলাম, দিয়ে এর মধ্যে অ্যাড করছি গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, জায়ফল আর জয়িত্রী। ফোড়নে দিলাম। ভাজা হয়ে গেলেই সুন্দর গন্ধ বের হতে শুরু করলেই দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। দিয়েই বেশ ভালো করে এবার পেঁয়াজটা ভেজে নিতে হবে যত সময় পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার না ধরতে শুরু করেছে। দেখুন পেঁয়াজটা কিন্তু এরম অবধি ভেজে নিতে হবে। এরপরেই কিন্তু অ্যাড করব আমি আদা আর রসুনের পেস্ট। হাফ চা চামচ মতো আদা আর রসুনের পেস্ট দিলাম। এখানে যতটা আদা তার থেকে রসুনটা একটু বেশি দেবেন। দিয়ে দিলাম একটা টমেটো আর দিলাম টেস্ট অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে মশলাগুলো আবারও কষিয়ে নেব। এখানে রসুনের কোয়া দিয়েছিলাম আমি আট কোয়া মতো আর এক ইঞ্চি মতো আদা দিয়েছি। দিয়ে বেশ ভালো করে মশলাটা বেটে নিয়েছিলাম। তারপরেই দেখুন মশলাটা কষিয়ে নিচ্ছি।
রসুনের ব্যবহারটা একটু বেশি করবেন, যেহেতু কাঁকড়া তাই। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, কালারের জন্য হলুদের গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো এক চা চামচ। ঝালটা যেরম পছন্দ করবেন সেই অনুপাতেই কিন্তু শুকনো লঙ্কার ব্যবহারটা করবেন। তবে কাঁকড়া তাই একটুখানি ঝাল বেশি দিলেই কিন্তু বেশি টেস্ট হয়। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবেই আমার কষানো হয়ে গেছে। এবারে এখানে অ্যাড করছি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা যদি বেশি সময় কষিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু তেতো লাগবে, তাই মশলাটা একেবারেই যখন কষানো হয়ে যাবে তখনই গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়েই দিয়ে দিচ্ছি কাঁকড়াটা। আর এই কাঁকড়াটা দিয়ে বেশ ভালো করে আবারও মশলার সাথে মিশিয়ে নেব। এক মিনিট মতো এই কাঁকড়া আর মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরেই অ্যাড করছি দেখুন ভেজে রাখা কচুর টুকরোগুলো দিয়ে আবারও এক থেকে দেড় মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে, যত সময় পর্যন্ত মশলাগুলো বেশ সুন্দরভাবে সব কিছুর সাথে মিশে না যাচ্ছে। দেখুন কাঁকড়া আর কচু মশলার সাথে সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। এবারেই আমি অ্যাড করব জল। প্রথমেই দেখুন তিনশো এমএল মতো আমি জল দিলাম, তিনশো এমএল কাপের এক কাপ জল দিলাম, আর দেব হাফ কাপ। টোটাল জল দিলাম চারশো থেকে সাড়ে চারশো এমএল মতো। দিয়েই বেশ ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবেই কিন্তু মেশানো হয়ে গেছে। এইরমভাবেই জলটা দিতে হবে, খুব বেশি ঝোল দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটাও সুন্দর হবে তাই। এবারেই ঢেকে দশ মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নেব। দশ মিনিট ঢেকে রেখেছিলাম, তারপরেই দেখুন কালারটাও যেমনি সুন্দর হয়েছে আর সব কিছু বেশ সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। ঝোলটাও দেখুন বেশ সুন্দরভাবেই আছে। এইরকম পর্যায়ে কিন্তু আমি এবার এটা বন্ধ করে দেব। কচুটাও কিন্তু কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখতেই পাচ্ছেন। এইরকম অবস্থাতেই এবার গ্যাসটা বন্ধ করে রেখে দিতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারেই দেখুন কি সুন্দর দেখতে হয়েছিল। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই কচু কাঁকড়া খাওয়ার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। এবারেই গরম গরম ভাতে এইরকম একটা কচু আর কাঁকড়া রেসিপি বানিয়ে নিন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দুর্দান্ত টেস্ট হয়। দেখবেন শুধু এটা দিয়েই খাওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এতটা সময় দিয়ে আপনারা এই ভিডিওটা আমার দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর comment করে যাবেন, যদি খুব ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন।